ঘটনাটি হলো প্রায় দেড়শো বছরের পুরনো একটি বাস্তব ঘটনা। চার্লি ছিল মেক্সিকোর এক ছোট গ্রামে বাস করা একটি সাধারণ মেয়ে। তার পরিবার ছিল সাদামাটা কিন্তু শান্তিপূর্ণ। তার মা সালিমা এবং বাবা ছিল খুবই মেধাবী ও ভালো মানুষ। চার্লি জানত তার বাবা ছিল একজন গম্ভীর ও পরিশ্রমী মানুষ, আর তার মা ছিল দয়া এবং ভালোবাসার প্রতিমুহূর্ত। কিন্তু জীবন কখনোই সহজ ছিল না এবং একদিন একটি অপ্রত্যাশিত ঘটনা সবকিছু বদলে দেয়। তো গল্পের মাঝখানে আমি বলে দিই, আমি হচ্ছি সুয়া, একজন সাউথ কোরিয়ান নাগরিক। বাংলা ভাষা আমার খুব পছন্দ, তাই বাংলা ভাষায় আমি এই সকল ভিডিও এক্সপ্লেন করে থাকি। তো বাংলাদেশি বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। একদিন হঠাৎ করে তার বাবা বিষ খেয়ে মারা যান। সে সময় চার্লি খুবই ছোট ছিল, কিন্তু সে বুঝতে পেরেছিল কিছু একটা অস্বাভাবিক ঘটেছে। তার মায়ের চোখে ভয় এবং হতাশার চাপ ছিল। বাবা মারা যাওয়ার পর সালিমা তার স্বামীর মৃতদেহ দেখে খুবই শোকাহত ছিলেন। কিন্তু যখন তিনি তার স্বামীর পকেট থেকে একটি টুকরো কাগজ এবং দুটি পেন্সিল খুঁজে পেলেন, তখন সে অবাক হয়ে গেল। কাগজের উপর লেখা ছিল, চার্লি ও খারাপ মেয়ে। এ লেখা ছিল বইয়ের মতো। সালিমা তার স্বামীকে কখনোই খারাপ ভাবেনি, কিন্তু এই কাগজটি তাকে অস্বস্তিতে ফেলেছিল। কিছুদিন পর চার্লির জীবন আরও অদ্ভুত হয়ে ওঠে। এক রাতে যখন বৃষ্টি পড়ছিল, সালিমা দরজায় অদ্ভুত একটি শব্দ শুনতে পায়। তিনি দরজা খুলে দেখে বাহিরে তার স্বামী দাঁড়িয়েছে। সেটা দেখে সালিমা অবাক হয়ে যায়, কারণ তার স্বামী তো মারা গিয়েছে। তিনি ওইটাকে তার স্বামীর আত্মা ভেবে অজ্ঞান হয়ে পড়েন। যখন তার জ্ঞান ফিরে তখন তিনি দৌড়ে চার্লির রুমের দিকে যান এবং চার্লির রুমে গিয়ে দেখতে পান চার্লি সেখানে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তিনি বুঝতে পারলেন যে তার মেয়ে মারা গেছে এবং ওইটা তার স্বামীর আত্মাই ছিল। তিনি কান্নায় ভেঙে পড়েন। পরবর্তীতে তিনি গ্রামের মানুষজনকে ডেকে চার্লিকে সমাহিত করেন। কিছুদিন পরে তিনি জানতে পারলেন চার্লির আরও দুইজন বন্ধু ঘুমের মধ্যে মারা গিয়েছে। চার্লির মার কাছে বিষয়টা অনেক অদ্ভুত লাগে এবং তিনি গোপনে এইসব বিষয় নিয়ে অনুসন্ধান শুরু করেন। কিছুদিন পরে চার্লির মা রাতের বেলা চার্লির বন্ধুদের বাসায় যান এবং চার্লির বন্ধুদের বাসার সিসিটিভি ফুটেজ লুকিয়ে সংগ্রহ করে নিয়ে আসেন। বাসায় ফিরে তিনি ঘরের সকল কাজকর্ম গুছিয়ে রাখেন। তারপর তিনি তাদের বাসার টিভির মধ্যে ওই সিসিটিভি ক্যামেরার ফুটেজটাকে ভালো করে দেখেন। তিনি যা জানতে পারেন সেটা জানার পর তিনি নিজেও অবাক হয়ে যান। তিনি দেখেন চার্লির বন্ধুরা দুইটি পেন্সিলের মাধ্যমে একটি আত্মাকে ডাকার চেষ্টা করছিল।
তখন তিনি চার্লির বন্ধুদের মাকে সব জানান এবং চার্লির বন্ধুর মা জানায় ওরা নাকি একটা গেমস খেলছিল। তিনি আরও জানান গেমসটি নাকি তারা চার্লির কাছ থেকেই শিখেছিল। চার্লি নাকি এই গেমসের মাধ্যমে তার বাবার আত্মাকে প্রতিদিন ডাকত। শুধু তাই নয়, সে প্রতিদিন তার বাবার সাথে এই গেমসটি খেলত। এই কথাটি জানতে পেরে চার্লির মা চার্লির বন্ধুদের বাসা থেকে বিদায় নিল এবং নিজের বাসায় চলে যায়। দেখতে দেখতে কিছুদিন কেটে গেল। চার্লির বন্ধুর মা যখন চার্লির মাকে খোঁজার জন্য তার বাসায় যায়, তখন সে দেখতে পায় চার্লিদের বাসায় তালা দেওয়া আছে। সে চার্লির মাকে খোঁজার অনেক চেষ্টা করে, কিন্তু তাকে কখনোই খুঁজে পায় না। এভাবেই দুই বছর কেটে যায়। চার্লির মার ব্যাপারে এখনো কিছুই জানা যায়নি, কিন্তু চার্লির সাথে কি হয়েছিল সেটা জানা গিয়েছে। আসলে চার্লি প্রতিদিন রাতে দুইটা পেন্সিলের মাধ্যমে একটি গেমস খেলতো, যে গেমসটি খেলতে হয় আত্মাদের সাথে। তার গেমসের সঙ্গে ছিল তার বাবার সে আত্মা। কিন্তু ওই দিন বেচারা চার্লি নিজেও জানতো না যে তার বাবার আত্মা এসে তাকে হত্যা করবে। শুধু তাই নয়, চার্লির বন্ধুরা চার্লির মৃত্যুর পরে ওই গেমসটি যে আত্মার সাথে খেলতো সেই আত্মাটা ছিল চার্লিরই আত্মা। তারা গেমসটি খেলার পর যতক্ষণ ঘুমতো ততক্ষণ স্বপ্নের মধ্যে শুধু চার্লির সেই ভয়ানক আত্মাকেই দেখতে পেত। মূলত চার্লির আত্মাই তার দুই বন্ধুকে হত্যা করেছিল। এই বিষয়টি জানার পরে এটি একটি গেমসে পরিণত হয়ে যায় এবং এই গেমটির নাম দেওয়া হয় চার্লি চার্লি। বর্তমানে সারা বিশ্বে এই গেমসটি একটি জনপ্রিয়তা অর্জন করেছে। চার্লির মৃত্যুর কিছুদিন পরে একটা কথা ইন্টারনেট জগতে ভাইরাল হয়েছিল যে যারা এই চার্লি চার্লি গেমসটি খেলছে তাদের মধ্যে প্রায় অনেকেই আত্মহত্যা করেছে। এই চার্লি চার্লি গেমটির ব্যাপারে এর চাইতে বেশি কিছু জানা সম্ভব হয়নি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর এইরকম আরও ভয়ঙ্কর সত্য ঘটনা জানতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।